আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাহার বকশি যে, হ্যাঁ? আরে বসো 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 বসো।
Sir thank you sir.
তারপর বাহার বকশি, তুমি হঠাৎ স্কুলে
স্যার একটা ভর্তি সংক্রান্ত বিষয়ে আসলাম।
ভর্তি সংক্রান্ত ব্যাপারে আসছো মানে? তোমার তো ছেলে মেয়ে নেই, কাকে ভর্তি করাবে? হো হো হো, বুঝতে পেরেছি, তোমার ভাতিজা কিংবা ভাগ্নিকে ভর্তি করাতে আসছো।
জি না স্যার, আমি কোনো ভাতিজা কিংবা ভাগ্নেকে স্কুলে ভর্তি করাতে আসি নাই। আমি নিজেই স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হতে আসছি।
কি, তুমি স্কুলে ভর্তি হবে?
জি স্যার, আমি স্কুলে ভর্তি হব। আমার সাথে এই যে ক্লাস 8-এর সার্টিফিকেট আছে। স্যার আমি পড়ালেখা করব, আমি ম্যাট্রিক পাস করব। স্যার প্লিজ আপনি আমাকে স্কুলে ভর্তি করায় নেন।
তুমি এসব কি বলতাছো? তুমি এই বয়সে স্কুলে ভর্তি হবা? তোমার কি মাথা ঠিক আছে নাকি মাথা নষ্ট হয়ে গেছে?
স্যার আমার মাথা নষ্ট হয় নাই স্যার, আমার মাথা ঠিকই আছে। আমি একদম সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে বলতেছি আমি স্কুলে ভর্তি হতে চাই স্যার।
এরকম একটা বয়স্ক লোককে আমি কোনো মতে স্কুলে ভর্তি করাতে পারবো না। তাছাড়া এতে করে তো আমার স্কুলের রিপুটেশন।